আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও আসলাম আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব এটা হলো যে আপনারা কোত্থেকে গরু কিনবেন, অর্থাৎ খামার থেকে গরু কিনবেন নাকি বাজার থেকে গরু কিনবেন। তো দেখেন এখানেও কিছু বিষয় আছে, আপনার সেটি জানতে হবে। তাই আজকে এই আপনার বিষয়ে আলোচনা করব যে আপনারা কোত্থেকে গরু কিনবেন, খামার থেকে নাকি বাজার থেকে। তো দুনোখান থেকে কিনা যায়, তবে কিছু বিষয় জানতে হবে। এই বিষয়টি যদি আপনি জানেন তাহলে সব জায়গা থেকে আপনি গরু ক্রয় করতে পারবেন। আর যেখান থেকে আপনি গরু ক্রয় করেন কিনা, আপনি যেখান থেকে গরু কিনেন না কেন আপনি লস খাবেন না। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আর লস খাবেন না গরু কেনার ক্ষেত্রে। তো যেখান থেকে কিনেন, খামার হোক কিংবা আপনার বাজার, যেখান থেকে কিনেন আপনি লস খাবেন না। তাই আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো প্রথমে আসি যে আপনারা কোত্থেকে গরু কিনবেন। এই বিষয়ে যদি বলতে হয় তাহলে আপনি সবখান থেকে গরু কিনতে পারবেন যদি আপনি গরুটি চিনতে পারেন। হ্যাঁ, গরু চেনার কিন্তু আমার অনেক ভিডিও আছে, চাইলে চ্যানেলে দেখতে পারেন, অনেক ভিডিও করা আছে যে গরু কিভাবে কিনতে হয়, কী কী সিমটম দেখে। তো আজকে ওই বিষয়ে বেশি বলবো না, তো জাস্ট কিছু আলোচনা করবো আজকে। তো দেখেন গরু চেনার ক্ষেত্রে আপনার অনেক ভূমিকা পালন করে যদি আপনি একটি গরু কিনেন, যেখান থেকে কিনেন। আপনি যদি খামার থেকে কিনেন তাহলে আপনার গরুটি দেখে ক্রয় করতে হবে, বাজার থেকে কিনলে তাও দেখেই ক্রয় করতে হবে। আপনার মূলত গরুর ওপর নজর থাকতে হবে সর্বপ্রথম। আপনি যদি ধরেন প্রথমে আমি আসি যে আপনারা যদি বাজার থেকে কিনেন তাহলে কি কি দেখবেন। যদি বাজার থেকে কিনেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন দালালের কাছ থেকে কিনবেন না। দালালটা আপনার চিনতে হবে। সর্বপ্রথম যে বিষয়টা বলতেছি আমি ভালো করে বুঝবেন, সেটা হলো আপনি দেখবেন যে দালাল কিনা। অনেকেই বলে যে দালাল তো ভাই আমরা চিনি না। আপনি যাচাই বাছাই করবেন। আমি আপনাদেরকে বলবো যে আপনি একটি গরু ক্রয় করতেছেন, মনে করলেন গরুটা তো আর দুই দিনের জন্য না, অনেক দিনের জন্য, তাই না? তাই আপনার যাচাই বাছাই করার পরেই কিন্তু গরুটি কিনতে হবে। আপনি গৃহস্থের কাছ থেকে কিনবেন, কোনো দালালের কাছ থেকে কিনতে কিনবেন না। এটা আমি রিকোয়েস্ট করব, কারণ দালালের কাছ থেকে আপনি গরু কিনে কোনো সময় সফলতা পাবেন না যদি আপনি লালন পালন করার ক্ষেত্রে যদি আপনি গরু পালন করেন। আর যদি অনেকেই আপনার হাড্ডিসার গরু কিনা ফ্যাটেনিং করে, সেটার বিষয় আলাদা, সেটার বিষয়ে কথা বলবো না। আজকে বলবো যারা বকনাদের শুরু করতে চায় আপনার খামার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনি সর্বপ্রথম দেখবেন দালাল কিনা। দালাল হলে গরুটি কিনবেন না, কারণ দালালের কাছে কিন্তু বেশিরভাগই বকনা রিজেক্ট থাকে। হ্যাঁ, রিজেক্ট মানে কি? রিজেক্ট হলো আপনার অনেকবার বীজ দিবেন কিন্তু বীজটি কনসেপ্ট করবে না, বাচ্চা হয় না, এসবই রিজেক্ট। তবে রিজেক্ট গরু ভালো করা যায়, তো সেই ঝামেলায় আপনি যাবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন বাজার থেকে যদি কিনেন আর কি, তাহলে আপনি গৃহস্থর কাছ থেকে কিনবেন।
তো আমি যেটা সাজেস্ট করব এটা হলো আপনারা সবসময় খামার থেকে গরু কিনবেন। এটা আমার সাজেস্ট না, এটা বড় বড় খামারেরও সাজেস্ট। আপনারা চেষ্টা করবেন খামার থেকে গরু ক্রয় করার জন্য, কারণ খামার থেকে আপনি অনেকগুলো গরু দেখে একটা গরু কিনতে পারবেন। আর বাজারে কিন্তু অনেক গরু থাকে, কিন্তু তার মধ্যে রিজেক্ট বকনা কিন্তু বেশি থাকে। হ্যাঁ, আমি এটাও বলে দিলাম, বাজারে কিন্তু রিজেক্ট বকনা থাকে। যেমন আমি বলি, আমি যখন একটা গরু কিনছিলাম প্রথমে, তখন কিন্তু দালালের অভাব নাই, আর রিজেক্ট বকনা যে কী লাগাত উঠছিল বাজারে এটা বলার বাহিরে। মূলত তিনটা গরু আছিল ভালো, এই তিনটা গরুর মধ্যে আমি যাচাই বাছাই করার পর তারপর একটা গরু কিনে নিয়ে আসছি। তো আপনারা চেষ্টা করবেন ভালো করে দেখা পরে তারপর গরু কেনার জন্য। তো আপনি দালালের কাছ থেকে কিনবেন না, এবং আমি সাজেস্ট করব আপনারা সবসময় খামারির কাছ থেকে গরু কিনবেন। আপনি দেখবেন আপনার যে এলাকায় থাকেন না কেন, আপনি যে জেলায় থাকেন, আপনার জেলায় না হোক পাশের জেলায়ও কিন্তু একটি খামার আছে। আপনি খোঁজ নেওয়ার পরে কিন্তু গরুটি কিনতে হবে। আপনি খোঁজ নেবেন যে কোথায় খামার আছে, সেই খামার থেকে গরু কিনবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু এরকম নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। আর আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যাতে সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারেন এই স্বার্থে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমাদের এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।